মারমুখী হয়ে আসছে এরা, চুরি কিরিচ, একজন হাতে অস্ত্র দেখছি অলরেডি।
চট্টগ্রামের পুরাতন চাঁদগাঁও থানা এলাকায় খেলার ট্টার্ফ ইজারা ও দখলকে কেন্দ্র করে ছুরিকাঘাতে জুবায়ের উদ্দিন বাবু নামের এক যুবক নিহত হয়েছেন। এর আগে বিকেল 5টার সময় 4 নং ওয়ার্ড কাউন্সিলর অফিসের সামনে সংঘর্ষের ঘটনা ঘটে। নিহত জুবায়ের উদ্দিন বাবু চাঁদগাঁও থানাধীন চাইল্লাতলি কাজীর পোলের পশ্চিমের ফৈদ্যা পুকুরপাড় এলাকার মৃত কামাল উদ্দিনের ছেলে। স্থানীয় লোকজন ও ভুক্তভোগীরা জানান, পুরাতন চাঁদগাঁও থানা এলাকায় কাউন্সিলর অফিসের পাশেই দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘবদ্ধ সন্ত্রাসী বাহিনী দিয়ে খেলার ট্টার্ফ দখল করতে আসেন চাঁদগাঁও থানার ছাত্রদলের আহ্বায়ক আলফাজ, বড় ভাই আমজাদ, ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রুবেল প্রকাশ, খোড়া রুবেল সহ আরও অনেকে।
মারমুখী হয়ে আসছে এরা, চুরি কিরিচ, একজন হাতে অস্ত্র দেখছি অলরেডি, একজন হেলমেট পরেছে একটা ছেলে, ওর হাতে একটা অস্ত্র দেখছিলাম, আর দুই আরগুলো ছিল সবার হাতে কিরিচ, আর ঢুকে ওই হেলমেট পরা ছেলে আর নৌসু, রুবেল, আলফাজ, এদের হাতে ছুরি ছিল, এত বড় বড় ছুরি ছিল, ছুরি দিয়ে শুধু আনাবাদে ঢুকাচ্ছিল এদিকে।
আর কণ্ঠের উপরে নিচে এখানে একটা ছুরি মারছে, এ জায়গায় আর একটা ফুসফুসিতে, এই যে ডাইরেক্ট এই জায়গায় ছুরি মারছে আঘাতে। ছুরিটা মারছে যে রুবেল, আমজাদ, রনি, তিনজনে একসাথে দাঁড়াইয়া ছুরিটা মারছে। ওদেরকে অবিলম্বে এ বিচার আসা, ওদের নেতাদেরকে সহ, সাবেক নেতা ছিল ওদের সাথে, ওনার দৃষ্টান্ত শাস্তি চাইতেছি আমি।
ছাত্রদের মধ্যে একটা খেলা দিয়ে উদ্বোধনের একটা বিষয় নিশ্চিত করে এবং ওই খেলাটা চলাকালীন সময়ে এই 100-200 লোকজন নিয়ে এরা আসি এই হামলাটা করে আমার ভাই বাবুকে হত্যা করেছে এবং আরও 4-5 জন ছুরি মেরে আহত করেছে। অবাক বিষয়, মানুষ কি পরিমাণ নরপশু, কি পরিমাণ বাজে মানুষ, কি পরিমাণ বিবেকহীন মানুষ হইলে বাচ্চারা খেলতেছে, মাইকে আমরা বলার পরও ওরা তারপরেও এখানে যে যেভাবে পারতেছে সেভাবে ছুরি মারতেছে আর যে ইয়াগুলা ভাঙচুর করতে। নওশেদ, আলফাজ, আমজাদ, তারপর ওই যে একটা সন্ত্রাসী, আরেকটা খোরা রুবেল, তারপরে যে ফারবেজ, এরকম ওরা সবাই নেতৃত্বে একদম সরেজমিনে আসে এখানে ওপেন ওরা ছুরি ঘাত করে আমার এই ভাইকে মেরে ফেলল।
এদিকে চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে নিহত ও আহতদের দেখতে এসে হামলায় জড়িতদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার কথা জানান চট্টগ্রাম মহানগর বিএনপি নেতৃবৃন্দরা।
বড় দুঃখজনক, এটা হওয়া কোনো মতে বাঞ্ছনীয় নয়। যারা এইসব দুষ্কৃতী, আমি মনে করি এগুলো দুষ্কৃতিকারী, এরা আমাদের দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য তারা এসে এইগুলি কাজটা করেছে। তবে এটার ব্যাপারে আমরা অবশ্য একটা কঠিন সিদ্ধান্ত আমরা নেব।
নিহতের ঘটনায় চাঁদগাঁও থানায় 40 জনকে আসামি করে একটি হত্যা মামলা করা হয়েছে বলে জানান পুলিশের এক কর্মকর্তা।
এটা চাঁদগাঁও পুরাতন বাস স্ট্যান্ডের পাশে একটা স্পোর্টস গ্রাউন্ড আছে, এটা উদ্বোধন করছিল একটা গ্রুপ।
পরে আরেক ওইটা বা দেখা যাচ্ছে দখল টখল এরকম একটা চিন্তা ভাবনা ছিল, এটা একটা হামলা করছিল। মামলা হয়েছে, মামলা 40 জন, একজনকে গ্রেপ্তার করছি।
নিহত পরিবারের দাবি অনুযায়ী দ্রুত অপরাধীদের গ্রেফতার করবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা তাদের। ডেস্ক রিপোর্ট, khoborerchattogram।